মানিক মানিক মানিক
হয় আমার সোনার অঙ্গ পুড়ে আঙ্গার হইল দিনে দিনে রে ও প্রাণনাথ, তুমি বিনে আমি কি করিব রে ও প্রাণনাথ, তুমি বিনে
ইস, সুমাইয়ারে যে না জানাইয়া বিদেশ যাওয়া লাগি ঠিক করলাম, ওগু কিন্তু আমি উচিত করলাম নি, কোনো মন্তেও বুঝিতে পারলাম না।
বলো।
দুলাভাইরেও ফোন দিলাম, ফোনও ধরলা না, তাই নাইলে একটা পরামর্শ আমার দিলানি।
কিতাবা সালামিয়া
এ দুলাভাই বোকা,
আর আমার আমার বাহ
দুলাভাই সুমাইয়ারা তো বুঝিতে পারলাম না।
সুমাইয়ারে বুঝাইতে আটে না, যন্ত্রণা তো ওটাও। তুমি কোনো চিন্তা করিও না, তোমার বউরে বোঝানোর দায়িত্ব আমার, কিন্তু তুমি তো সান্ত্বনা দিয়া যাইতে হইব না।
দুলাভাই কিতা কইতাম, আমি সান্ত্বনা দিতে দিতে একবারে ত্যক্ত হয়ে গেছি, বুঝছি নি
তেক্তই লইতো নাই, বুঝাও, মন দিয়া বুঝাও।
ভাই। আমি কিতা কইতাম, বুঝাইতে যেখানেও পাই আমারে ওখানেও পাইয়া খালি কয় তুমি যাইও না, তুমি যাইও না, যাইও না। ও একটু আগে আমি বুঝাই আইছি, আইয়া এখন আমার মাথায় কাম করে না, ওখানে আমি আপনারা ফোন দিছি।
আচ্ছা আমি একটা কথা কই, তুমি এখন গিয়া তাই খান্দা নিরাই বই পায় বইয়া তুমি রাগ গুসা করিও না, রাগ গুসা না করিয়া বুঝাই পায় শোনা লক্ষ্মী, হুম আসিও না মিয়া, যেখান কই ওখান হোক।
আচ্ছা
আর তোমার ঘর বাড়ির দায়িত্ব আমি নেব, চিন্তা করিও না। শোনা লক্ষ্মী হইয়া বুঝাই বুঝাই দিয়া কইবাই যে দেখ আমার সংসারের অবস্থা।
দুলাভাই বুঝাইতে বুঝাইতে তো অবস্থা শেষ আমার, বুঝছেন নি?
তুমি ওখান যাও, ওখান যাও গিয়া বুঝাও, বুঝাইয়া কইও দোকানে বুঝ মানবো। যাও যাও যাও, তুমি ওখান যাও, বুঝাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শালা মিয়া, তুমি বিদেশ যাও আর আমার ভাগ্যর চাকাটারে সুন্দর করে ঘুরাও। বিয়ার পর থাকি আমি তোমার বোর প্রেম পড়ে গেছি গিয়া। বয়স অবশ্যই সমস্যা নাই, ভালোবাসা হইল বেশি, তোমার থাকি বেশি ভালোবাসা শালা মিয়া আমার। আমি তোমার বউরে খুব যত্ন করিয়া রাখবো।
বন্ধুর মুখের হাসি দেখে গো ও সখী জোড়ায় দুই নয়ন, বন্ধুর মুখের হাসি দেখে গো ও সখী।
মানুষের আত্মীয় স্বজন কেউ বিদেশ গেলে মানুষের হাসি মুখে বিদায় করে দেয়। তুমি মন বেজার করে বুঝে আসো কিতা লাগি? হ্যাঁ এই চাও মন বেজার করে বুঝে আসো কিতা লাগি?
এরে আমি কইছিলাম মানুষের তো দেশও ব্যবসা বাণিজ্য করে, তুমি দেশও থাকো না কেন, যাওয়ার দরকার নাই।
কিতা লাগি চকুদি ফানি আন দেখো চাই? তোমার সুখে রাখা লাগি তো আমি যাইলাম বিদেশ।
এরে তুমি চিন্তা করে দেখো না কেন, দেশে তো মানুষ কতটা করে, তুমি যাইও না, তোমার স্যার আমি কিলা থাকুম।
পাগল, বিদেশ যাইতাম করি টাকা পয়সা মানুষের দিলাইছি, এখন আমি কিলা থাকি হোসাইন? এইতে তো হইব, বুঝছো না? কাইন্দ না।
মানিক মানিক মানিক
এটা কোন ধরনের ফাতলামি দিল ভাই?
না কই কি বড়ই খেলায় না নেই? খাও বড়ই খাওয়া পারলা, কিন্তু এত বিদেশ বড়ই বেশি খাইও না, বেশি খাইও না।
ই আল্লাহ, আমারে তুমি কোন বিপদে ফালাইলে? জামাইরে অত কইরা বুঝাই বলে রে বেটা বাড়ি যাও বাড়ি যাও, জামাই তো যায় না। না পারি ফুরির মন রাখতাম, না পারি বোর মন রাখতাম। আমি যে কোন বিপদ পড়ছি, এই বেটাই দেখি আমার গোর সংসার সবটা ভাঙি লিব, সবটা নষ্ট করে লিব। ও আল্লাহ, আমার একটা পথ দেখাইয়া দেও, আমার জামাই কোথা যেন বাড়ির যায় গিয়া। ফুরিও ফোন দে দিয়া কয় আও আও, কিন্তু বেটাই তো ফুরির কথাও শুনে না। আমিও কত কইরা বুঝাই, ও বেটা বাড়ির যাও রে বা, আমার ফুরি কোথায় চিন্তা করে, কিন্তু বেটাই তো কোনো কথা শুনাত নাই। আমার একটা পথ দেখাইয়া দেও আল্লাহ, আমার একটা পথ দেখাইয়া দেও।
কইছিলাম কি জানো আম্মা তো না কোনো গিয়া ঘুমাইতেছই।
এর ফল।
দেওয়ার দায়িত্ব আমার, হে গোছাইয়া দিয়া গেছে। এখানে তো তুই বুঝোস না, এটা এখানে খরচ উল্টা পাল্টা। হ্যাঁ হ্যাঁ
দুলা ভাই, এমন কিছু করবা না যাতে আপনার মান সম্মান নষ্ট হয় আর আমিও এই বাড়ি ছাড়িয়া যাই।
আমার মান সম্মান তো সব গেছে গিয়া, আমার মাথা একবারে উল্টা পাল্টা হয়ে গেছে গিয়া, আমার মাথা মারা উল্টা পাল্টা হয়ে গেছে গিয়া। আমি যদি দরকার হয় এমন মনে কর যে স্ট্রোকও করি না, এই তো আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। আমার যদি মনে করো মানুষের ফালিয়া বেজ্জত করিলে তাই ক্ষেত্রেও আমার কোনো সমস্যা নাই। একটা বার, একটা বার তুই খালি আমার কথা খান রাজি দি, খালি রাজিও রবই।
আপনি এটা কি তখন দুলা ভাই, আপনার কি তো মান সম্মান বলতে কিচ্ছু নাইনি?
মান সম্মান, মান সম্মান, মান সম্মান, মান সম্মান আছে দেখিও তো কইরাম, যাতে মানুষে শুনতো না, জানতো না।
আমি এখনো তান গেছে কিচ্ছু কইছি না। আপনি যদি ইতা করেন আমি তান গেছে বিচার দিতে বাধ্য হইম।
বিচার দিলে কি হইব? বিচার দিলে একমাত্র ও জিনিসটা হইব, তার লগে আমার মনোমালিন্য সৃষ্টি হইব, আর কিচ্ছু হইতো না। আমি আমার বাড়িতে গিয়ে বইতাম, তোমরা তোমরা বাড়িতে অত মানুষ একটা সম্পর্ক নষ্ট হইব। মানুষে গাঁয়ে গাঁয়ে আটিয়া কইবা সুমনের বউয়ে তার বোনের জামাইরে বিদায় করছে, কলঙ্ক তোমার লাগবো, তোমার।
দুলা ভাই, তাই আপনারে বিশ্বাস করিয়া আমরা দায়িত্ব দিয়া গেছেন, আপনিও তো আমার বিশ্বাসের মর্যাদা রাখলেন।
ও যে দায়িত্ব দিয়া গেছে আমি সম্মান দিলাম না। মনে কর তোর আমার ফেটো বুক রাত্রেবেলা আমি যদি তোর আনিয়ে খানির কোনটা দিই, তুই খাইতে খাইতে না নিব কোথায় কথা। তোর জিনিস যদি একটা জিনিস লাগে এটা আমি দিলাম, দিতাম চাইলাম, তুই
আমার কিচ্ছু লাগতো না, আমার যা লাগবো আমি আমার হাজবেন্ডও কইম, আপনি আমার কিচ্ছু দেওয়া লাগতো না। আপনি এখন ইনতাকে দেন।
রে মাথা রে মাথা। ও নাগরে মনে হয় ফোন দিলাইছি না আবার, দেখো নাগরে ফোন দিলাইছি। এ শুনছি তো, হুনাদার তো হুনাদার নেট সমস্যা নেই, নেট পুরাটাও ঠিক আছে তারা বাসাত। হুম কও কও কিতা কইতা, বাংলা মাত্র না কও, খালি আমার কথা কইও না, আমার হালা দায়িত্ব দিয়া গেছে, তোমরা যেমনি বারে চলো। হ্যাঁ আরে বাবা, ইটা তুমি তো আসো বাড়ি, তুমি বাড়িতে আসো, তুমি দেখাশোনা করো, সমস্যা নাই। তা মানুষের বউ আনতে কত বাড়িঘর চালায়, কত বাড়িঘর চালায়। যদি মনে হলো আজ আমি বিদেশ যাইতাম গিয়া, দুই বছর হলে বিদেশ যাইতাম গিয়া, তুমি কি বাড়ি সংসার চালাই লাগলো না নি? বুঝছি তো, আমার একটা দায়িত্ব আছে না নি? হ্যাঁ, আমার বড় ভাই হিসাবে একটা দায়িত্ব দিয়া গেছে।
এমরা দায়িত্ব, এমরা তুমি জানো নি এমরা দায়িত্ব, আমি দায়িত্ব আমি পালন করতাম, আমি জানি। এরকম স্যার আমি একটা কথা কই, অত বকবকি বকবকি করিও না, আমি ওখানে আইতাম না, সোজা কথা আমার আইতাম না। আমার কথা হইল যে আমি হে না হওয়া পর্যন্ত আইতাম না, এর ভিতরে ঈদের সময় আইমুনে, ঈদের সময় আইমুনে, তুমি চিন্তা করিও না। আরে বাবা বুঝছি তো, আমি তো একটা টার্গেটে আছি না নি, আমার টার্গেটটা ফিল আপ হয়ে গেলে আমি আইব। টার্গেট কি আবার তোমার হওয়া লাগবে নি? হ্যাঁ টার্গেট মনে করো হালার যদি বউর সেবা যত্ন করি, হালার সেবা যত্ন করি, দেখাশোনা করি, এমনি তো মনে করো বেকার লাটুয়া, তাহলে মনে করো যদি আই আবার পরে যদি কিছু টাকা পয়সা দেয়, তো এটা একটা টার্গেট না নি? তুই নিবি নি তোর বাবার বাড়তো না ইয়ে টাকা, হ্যাঁ আমি নিতাম না, আমি নিবো আমার সিস্টেমে আমার। আমি হে না আমার আগুন তো আইতাম নাই। ফোন রাখো। কি একটা যন্ত্রণা, আমি আছি আমার যন্ত্রণা, আমার প্রতিশোধ আগুন চলে ভিতরে যাও যাও করি আর। হ্যালো,
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন নি?
ভালো আছি ভালো আছি, তোমরা অবস্থা কিতা, কেমন আছো উল্টায়?
ও তো ভাই ভালো আছি। সুমাইয়া কিতা করে, ভালো আছে নি? আম্মা কিতা করেন, ভালো আছেন নি?
আরে তারা বালা আছে বালা আছে, ও একটা কথা হওয়ালা মিয়া বালা আছে মিয়া, আর আমার দিকেই তাই তুমি তোমার বউ একটা নি আর আমার বউ একটা নি, হ্যাঁ আমি তো দুই চোখে দেখতে পারতাম না, কোনো সমস্যা নাই। তুমি তোমার বউ নিয়ে কোনো চিন্তা করিও না, তোমার মা নিয়ে কোনো চিন্তা করিও না, তোমার মা আমার মা, তোমার বউ আমার বউ, মানে তোমার বউ আর আমার বউ কিন্তু এগু হাই রে বা বোন বা বোন তো বোন, আচ্ছা যাও ও তাহলে এটা চিন্তা করি না, তারা ভালো আছে।
দুলা ভাই, সুমাইয়া ভাই একটু খেয়াল রাখিও, তাই রাত্রে ভয় পায়, আম্মায় কইলা ডরায় তাই বেশি আখতা ডরাইয়া ডরাইয়া উঠে ঘুম থাকি।
ওই ওই উঠে তো উঠে উঠে বা ডরাই ডরাইয়া উঠে। তুমি এক কাম করিও, ফোন দিলে তোমার বউরে বুঝাইও, কইও আমার কথা শুনতো, আমি যেমন কই মনে শুনতো কথা কান শুনলে এটা নাই নমুনার স্বপন দেখতো নাই। হ্যাঁ তুমি যদি বুঝাও তো বুঝবো, আমি যেখান কই শুনতো, শুনলেও দেখবা সব ঠিক হয়ে যাব গিয়া, জ্বর জ্বর হয়ে যাব শরীর কিতা খবর বাহলা মিয়া।
ও দুলা ভাই, না তোমার কথা শুনবো, সমস্যা নাই, আমি কইছি, কইয়া রাখছি, আবার আমি আজকেও আবার কইছি, আবার কই মনে সমস্যা নাই, আমি আবার ফোন দিয়া কই মনে বলে দুলা ভাইয়ের কথা শোনার লাগে।
রাখি দাও।
<laughs> হালা মিয়া, তোমার বউয়ে যে চোর আমারে দিছে আমি মানিকে জীবনেও বলতাম নাই, আর এই চোরের প্রতিশোধ না লওয়ার আগ পর্যন্ত আমিও ফিট ছাড়তাম না। ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। মানিক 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 মানিক,
দুলা ভাই আপনি এনো কিতা?
আমি আইসি আর কি, দরজা খোলা। বউ বউ তুমি বউ, আমার কথাটা বুঝ মা রে, আমার কথাটা বুঝ, ফালাফালি করিস না। শুনস না রে কিতা কই রে বই, আমার কথাটা বুঝ। আমি তোর অন্তর দিয়া বালা ভাই, আমি তোর অন্তর দিয়া ভাই, তুই যদি চাস আমি সব কিছু সব কিছু ত্যাগ করে লিব, আমার বাড়ি ঘর সব কিছু তোর নামে দিলে।
আমার কিচ্ছু লাগতো না, আপনি এন থেকে বাড়িয়ে যান, নাইলে আমি আম্মার ডাক দিব।
এই কিতা বস, না না না, চুপ চুপ চুপ, এইটা করিস না, এটা করিস না, না না তুই শিখতে এটা করিস না, এটা করিস না।
আপনি বাড়িয়ে যান কয়দিন। আম্মা, আম্মা, আম্মা।
আরে শুনস না, শুনস না আমি কিতা কই, কথা বুঝলে বললে আমার কথা বুঝ, আমার কিতা কই, আমার কথাটা বুঝ,
দুলা ভাই আমি কিন্তু এখন শিখ মারি আম্মার লই আইমু।
বুঝছ?
হ্যাঁ আপনি প্রত্যেকদিন আমার লগে এই আচরণটা করেন, আমি তো আপনার ছোট বই না তখন।
হ্যাঁ বুঝছি রে, বুঝস না একটা জিনিস, সব ছোট বোন হয়ে গেলে গিয়া মনে কর মনের মানুষ কে হইতো। আমি কইছি তো আমার যা আছে সহায় সম্পত্তি আমি সব তোর নামে লিখে দিই।
আমার কিচ্ছু লাগতো না, আপনি থেকে বাড়িয়ে যান কই।
দেখোস না তুই, তুই একবার
আমি এখন আম্মার ডাক দিব।
আমার রাতে করতে গীতা ওখানে মানিক তো তোর খান্দাত বহাত, আর ইগো বিদেশ হইতে আছে।
তাহুকা আপনি আমার আচ্ছা রই। ও আম্মা, আম্মা, ও আম্মা,
কি হইছে বেটি? বেটি বউ কি হইছে? দামন বেটা তুমি না কিতা? তুমি এরকম কিতা করো?
আমি
এ
আম্মা ও ইয়ো দরজা বন্ধ করিয়া নানি হি তাই ঘুমাইতো না কোথায়? দরজা খোলা, দরজা খোলা, আমি আইয়া দেখি দরজা খোলা।
দরজা খোলা তো তুমি না কিতা করো বেটা?
আমি তো আইয়া তুলছি ডাকিয়া, আমি ডাকিয়া তুলছি,
এ তোমরা এ কি হালত লাগাইলাই?
আমি ডাকিয়া তুলছি কই যদি শুনে শোনা গো না আছে নানি কোথায় কথা যদি সুন্দর হইয়া যায় গিয়া।
এ বেটি, প্রত্যেকদিন দরজা খুলিয়া ঘুমাস কিতার লাগি?
বিশ্বাস করুক আম্মা, আমি দরজা লক করিয়াও ঘুমাইছিলাম, দুলাভাই কিলা দরজা খুলে না আমি জানি না।
চুপ কর বেটি, খালি দুলাভাই দুলাভাই করস, দুলাভাই ইনো কিতা করতা? তোর দরজা তুই ভিতরে দি লাগাইয়া ঘুমাইতে আর দুলাভাই আইয়া খুলিলাই, মিছা মাতার আর জায়গা পাস না। আর আমার ফুরির সংসার ভাঙতে না নি? তোর জামাই বিদেশ থাকে, আমার পরে আমি বিদেশ পাঠাইছি, তুই সুন্দরভাবে চলাফেরা করতে নানি, তুই দরজায় গু লাগাইয়া ঘুমাইতে নানি, মানছে লাগাইতে আর মানছে আইয়া খুলতে আনি তোর দরজা।
ওই ওই আম্মা, ওই আমি ও কথা খান বুঝাইতাম করি আইসু। হি তাই দরজা বিত্তে দিলা লাগাইলি আমি কোনো বাড়ি তুলে খুলতে পারবো না কোন চাই। হি আমি দেখা মারছি দরজা আপনি খুলি গেছি গিয়া, খালি মিশা মাথা খালি মিশা মাথা মাইল লাগায় দেখবালে কোনদিন যুক্তি দিয়া আমার হালা উড়ে আনাই দিব বিদেশ তনে যে তার আরম্ভ করছে তাই এটা পারে না রে বইন, তোরে আমরা কত মায়া করি বোঝাই, অন্তর দিয়ে মায়া করি।
আচ্ছা রে বা, এটা বাদ দাও, বেটা যখন তোমার উদাও দোষে রানি, তো তুমি কালকে সকালে বাড়ি যাও গিয়া, না খাম নাই তাকার।
ও আম্মা, ও কিতা কইলা গো তুমি, তোমার মুখে দিকে লাইলো কেমনে? আমার আলাই আমার কত আত্মবিশ্বাস রাখিয়া তার বউর দায়িত্ব আমার উপরে দিয়া গেছে, দেখাশোনা করতাম আমি, আর তুমি করে আমি যেতাম কি, আমি কেন জীবনে পারতাম না গো ভাই, আমি যেতে পারতাম না। তার লগে আমি ওয়াদা করছি, ওয়াদা করছি তার বউরে আমি দেখিয়া শুনিয়া রাখবো, তার সংসার দেখিয়া শুনিয়া রাখবো, তোমরা রে বাজার হাট করিয়া নিয়া দিব আমি। তুমিও কথা আমার ইচ্ছা থাকো, আমি বাড়ি যেতাম নাই যত সময় পর্যন্ত হে না আইসে আমি বাড়ি যেতাম নাই। আমি তুই রে বোন আমার ফর্তাকে যদি কোনো ইয়ে থাকে না, হিংসা থাকে, এটা তুলিলা তুলিলা আমি বললাম তোর মঙ্গল হইব, তুলিলা
ও হিংসা থাকলে তো হিংসা লইয়া চলা যায় না, থাকা যায় না, খাওয়া যায় না।
থাকা যায় না, মিলিয়া ওই মিলিয়া মিশে থাকা লাগে।
আর আমার এক ফুরির ঘরের জামাই।
দুলাভাই আপনি আমার বেইমান বানাইরা, মিশা তো আপনি মাত্রা।
না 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 আমি মিশা মাতাম না, আমি মিশা মাতাম না, আমি মিশা মাতাম না, আমি তোরে আশা কথা কইরাম যে তুই হিংসা থাকলে বাদ দিলা, মন তোরে বাদ দিলা, বাদ দিলা। আর আম্মা ও কথা খান আপনি আর কোনদিনও কই না জানো যে যাও গিয়া যাও গিয়া যাও গিয়া, ইখান আমার বিবেক হইতো না, আমি দরকার হয় কোনো শহীদ হয়ে দিব গিয়া, তো আমি আমার হালার ওয়াদা বরখেলাপ করতে পারতাম না।
হুম ওই রে বাবা, আমিও তো কইতাম চাই না, কিন্তু
ও আমি কইলাম আপনারে, আমারে হুদা খান্দাইবা না, হুদা খান্দাইবা না আমারে।
ই বেটির কারণে তো এখন খোয়া লাগে। কিতা করবো রে বাবা, আমিও পড়ছি বড় জ্বালাত সমস্যা। উনগো মাই, নিজে একটু সচেতন হইয়া চলার চেষ্টা করো, আরেকজনের সংসার তুমি ভাঙ্গো না, নিজে বালাতে জগৎ বালা, কথাটা মনে রাখো।
আম্মা আপনি এই কথাটা কিলা কইলা? বিশ্বাস করুক আমি মিশা মাত্রাম না, দুলাভাই আমার লগে খারাপ আচরণ করার দিকেও তো আমি শিখ দিছি, নাইলে খেয়ে চাই নিজের মান সম্মান নষ্ট করতো।
হইছে, বাজে মাত কথা বাদ দাও, আর হুদা আমার পুরো সংসারটা ভাঙ্গো না, কথাটা যেন মনে থাকে তোমার।
ওই ওই আপা, বুঝছি আমি। তো তাহলে কৌকা বাইজি থাকি যেটা না হানে বুঝে কৌ, এটা তো ঠিক নাই আপা। আমি বিশ্বাস করি তান্ডা তাই না তো তুলিয়া দিয়ে আইলাম, বললাম দুলাভাই আপনি একটু খেয়াল নজর রাখেন যেন। আমি তো তান্ডে বড় ভাইয়ের চোখে দেখি। আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি চিন্তা করিও না, আমি এক সপ্তাহের ভিতরে আমি এইটাম দেশ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, তো ভালো থাকো। আচ্ছা আপা।
কিতা খবর রিয়াজ ভাই?
এই তো আছি, আপনার কি খবর? অনেকদিন পরে।
ওই তো আছি ভাই, আপনি ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
কিতা বন্ধু, কিতা অবস্থা?
হুম, আছি বালা, খামো আছি।
বাবা রে বাবা, আইলাম বেড়া ভাই অতদিন পরে, এ দুইটা মাত মারতাম, দশ মিনিট খাম না করলে কিতে হয়?
কিতার মাত, কিতার অত মাত, ইমার্জেন্সি মাত, আমার খামটা তো ইমার্জেন্সি।
আরে ভাই খামটা তো ইমার্জেন্সি, আমার মাতটাও তো ইমার্জেন্সি না নেই। হ্যাঁ
তোমার তো ফোনে মাত শুনলাম অকল তো,
ফোনে মাথা সরাসরি মাথা আমার মাথায় খুলান না, জিনিসটা মাথায় খুলান না, দেখেও তো মনে করো আমি বন্ধু হিসাবে শরণাপন্ন হইলাম রে ভাই, আমার একটা যুক্তি দিয়ে, একটা যুক্তি না দিলে তো মাথায় খাম করেন না আমার।
আমার যুক্তি কিতা তোমার খাম হইব নি?
ওইব ভাই, কারণ শয়তানে শয়তানি যুক্তি ছাড়া বালা যুক্তি নাই। রাগ করিস না, তুই শয়তান আসলে আগে এখনো শয়তান আমি জানি, আমার চেয়ে শেয়ানা তুই।
আচ্ছা তুমি কিতা আইছো নি যে আমারে শয়তান জেনে ওটা হইবার লাগি নি না তোমার বুদ্ধি নিবার লাগি আইছো?
আচ্ছা ভাই এটা সরি সরি ভুল হয়েছে বলা, এখন আমার দেশ না ভাই একটা যুক্তি দিয়ে সুন্দর করে একটা যুক্তি দিয়ে আমি কোন রাস্তায় গেলে মনে করো তাইরে পাইমু
হুম, ওই একটাও দিমু যদি বিশ্বাস করিয়া আমার কথার উপরে থাকো, ওই একটাও কাম করে লিব যদি তুমি মানে আমার কথা নিতাই চাও।
নিমু
আর যদি না হয় রে ভাই আমার সময় কম, আমি আমার কাম লাগি যাই।
না। এই বুঝছি কথা খাম তো ভাই আজীবন করতে পারবে, জানি তুই ঈদের সময় একটু ব্যস্ততা হোস। আচ্ছা আমার ক বাইরে আমি কেমনে তাইরে পাই, আমার কথা তো কোনো মন্তে কোনো মন্থে মানাইতাম পারতাম না।
দেখুন একটু অজ্ঞ
আচ্ছা তে রিক্স নিতাম গিয়া।
এখানে কিন্তু আমি কই যেতাম নি, রিস্ক না নিলে কিন্তু গেম পাওয়া যায় না। তুমি রিস্ক নেও কি, রিস্ক নিলে গিয়ে আমার মনে হয় একটা লাইন ফাইলিবাই তুমি।
আর চিন্তা করো কিতা কইছি তো, ফয়লেও কইছি ফয়লেও কইছি যে আমার এটা নেও যদি তে আমিও বুদ্ধি দিতাম, আর যদি রে ভাই নেও না তে তুমি আমার সময়টা নষ্ট করিও না। তুমি তোমার কিতা করতে দেখো।
না নিছি বন্ধু, বন্ধু আইজ রাইত রিক্স লইলিম যা করে আল্লাহ।
হ্যাঁ <laughs> মানিক আমার দোয়া আছে যা।
জানি জানি শয়তানের দোয়া কামো লাগবো।
তবে
আবার তবে কিতা
তবে হইল গিয়া যদি ফেল মারস তে জীবনের লাই কলঙ্কি হয়ে যাবে। এক চান্স লইবে, চান্স কিন্তু মিস করিস না।
শহীদ হয়ে যাবো রে ভাই, কিতা কর শহীদ হয়ে যাবো গিয়া, শহীদ হয়ে যাবো গিয়া। আমি রিক্স নিমু কি কইছি আজকু রিক্স নিমু কি, যা করে আল্লাহ।
হয় পত্রিকার পাতা তুটি জিতায়।
দুলাভাই,
হ্যাঁ, কি হয়েছে?
ও কি কি অবস্থা?
হ্যাঁ,
আম্মা তাই না আমার কতদিন ধরে আল্লাহ লাগবেন খালি।
ইয়ো আম্মা বিশ্বাস করেন আমি না নি এই কিচ্ছু জানি না ইতা। ও দরজা দিকে খোলা, দরজা খোলা দিকে নানি আমি হামাইছি, হামাইয়া কইছি যে বোন দরজা লাগাইয়া ঘুমা, ও না আমার উপরে পুরা গরম হয়ে গেছে গিয়া।
বিশ্বাস করুক আম্মা, দুলাভাই যা কইরা সব মিছা কইরা, তাই না আমার লগে খারাপ আচরণ করছেন, আমার রুমে গিয়ে আমার মুখে যাতা মারি ধরছেন।
চুপ কর বেটি, তুই আর মাতিস না। তোরে কইছি ইলাখান ফ্যাশন তুই তুই থাকতে না, তুই আমার কোনো কথা শুনস না। তুই যেন ঘুমাস দরজা লাগাইয়া ঘুমাস নি, বেটাই গিয়া দরজা লাগায়। তুই আমার পুরো সংসার ভাঙবার লাগি লাগছস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা বাকি তুই?
সুমন, তুই দেখে আমার কইয়া আইলে না বেটা। ও বেটি বুঝি তোরে ফোন দিছে, ফোন দিয়া আমাইছে। ইস, জানেন নি পাইছাম আমি কতটা টাকা খরচ করে আমার ফুয়ারে বিদেশ পাঠাইছি, আর ফুয়াই ফু ফু বেটির কথা এলে আইছে বাড়িত।
আম্মা, আমার বউর কথায় আমি আইছি না, আফায় ফোন দিয়া কইছেন আমার বিস্তারিত সপ্তাহ এ টু জেড সপ্তাহ শোনার পরে আমি বাধ্য হইছি এখন আমি আইতাম দেশ। ওটা লাগি তোমরা না জানাই আমি দেশ আইছি, চেয়ারম্যানের সাহেবের লগে লইয়া আইছি আমি।
ওই ভাই সাহেব, প্রত্যেকটা রাইত আমি সরসরি সরসরি শুনি শুনিয়া আমি উঠি উঠিয়া দেখি দুলাভাই। আমি কদিন মইরে কইছি, মইয়ে আমার কথা একদিনও বিশ্বাস করছেন না।
কারণ আমি জানতাম প্রতিটা রাইত আমার বউয়ে যন্ত্রণায় ভুগে, দুলাভাইয়ে অশান্তি দেই, আমি জানি, আমার বইনে কইসই।
ও বা দামান, তোমার কীর্তি তো বহুত দিন থেকে শুনিয়া, কিন্তু তো হাতে নাতে ধরা যান না, লাই কিছু কইতাম পারলাম না।
সি দুলাভাই সি, ইতা নিয়ে আপনার বিশ্বাস করছিলাম।
সুমন আমার ভুল বুঝো না তোমরা, তোর বউ না দরজা খুলিয়া ঘুমাইছে, ওখানে আমি ওখানে লাগাইলাম আর ডাকিয়া দিলাম করি আমি অন্যায় করলাম হোসাই।
তুমি চুপ করো বা, তুমি একটা চরিত্রহীন। তুমি অতদিন থেকে তোমার বাড়িতে যাও না কেন? তোমার হরিও বারবার তোমার কইরা তোমার বাড়িতেই ভালো লাগে।
কে ভাই সাহেব, আমারও তার হরিয়ে আনিয়া দুই দিন জানাইছ, তারে যাইবার কথা এখন হে বাড়িতে যায় না, অন্য খালি লাউটো আমি করে।
তোমার যে উদ্দেশ্য ঠিক না, তুমি যে অসৎ উদ্দেশ্য এখানে থাকো, এখানে আমরা সবর জানা আছে, এলাকাবাসীও জানে।
জি না, ও সে আমারে ওয়াদা করাইছিল কি যে দুলাভাই তুমি যদি থাকো বাড়ি তাহলে আমার বাড়ি খান সেফে থাকবো। ও মনে করে তার ওয়াদা রক্ষা করতে গিয়া ও চেয়ারম্যান সাহেব আমি আর গেছি না বাড়ি থাকি তার ইয়ের লাগি, তার সুবিধার লাগি আর কি, তার দেখাশোনা কথার লাগি।
চুপ থাকো, তুমি আর কথা কইবাই না। আমি মুখ বুঝে সব সহ্য করছি যাতে আমার ফুরির সংসারটা ভাঙ্গে না কইরা।
ঠিক আছে, এ তোমারে বিশ্বাস করিয়া জায়গা দিছিল আর তুমি বিশ্বাসের মাঝে করাই বেইমানি। এখন আর এটার দরকার নাই, যে একটা ওইবার হইছে, এখন তুমি তোমার বাড়িতে যাও।
যাও গাইটু তো আন্ধ, যাও যাও। চেয়ারম্যান সাহেব একটা কইছেন একটাও রাইট, যাও।
আম্মা।
চেয়ারম্যান সাহেব, দুলাভাইয়ের হুকুম আমার বাড়িতে গিয়ে থাকি।
ওই আমরা তো কইলিছি তারে বাড়ি থেকে যাইবার লাগে, এখন তাই কোন দিন যাইবা এটা হইল কি তার সিদ্ধান্ত, এবং যত তাড়াতাড়ি সম্ভব তাই যাইতা কি, পারলে আজকেও যাইতা কি।
চেয়ারম্যান সাহেব, আপনারা আমারে মাফ করে দিবা। আমি আসলে আমার ভুল স্বীকার করতাম, আমার বোনের লাগান হালার বললোকে আমি যে আচরণ করছি আমি অন্যায় করছি, নিজের আত্মীয়র মাঝে আমি বেইমানি করছি, আমারে আপনারা সবাই মাফ করে দিবা। আর আমার গাঁৱত এই খবরটা যাতে আপনারা না যায়, আপনার কাছে হুজুরাতটা করতাম।
ঠিক আছে, তুমি তোমার গাইড বান্ধ আর যাও, আমরা এটা করলে মারতাম না। যাও যাও জলদি যাও।
অনুমানিক তোমারে আমরা দামান্দ হিসাবে খুব মায়া করতাম, তুমি যে এত দুশ্চরিত্র আমরা আগে জানতাম না। তোমার মতো কিছু মানুষের লাগিয়া এই সমাজ আজ কলুষিত, মানুষের মানুষের উপরে তাই বিশ্বাস উঠে গেছে, মানুষের মর্যাদা কমে গেছে। তা আমি আশা করবো তুমি যাইবা গিয়া, আর তুমি এই বাড়ির খান্দা কাছে আর কোনোদিন আইও না, যে একটা ওইবার হয়ে গেছে, আর ভবিষ্যতের লাগে তুমি সতর্ক থাকিও।
ভাই সাহেবের রায় আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমিও চাই না তুমি আমার এলাকাত এবং আমার গ্রামও আর কোনোদিন ঢুকতা।
জি হয়, আমার তো আর কোন মুখ আছে আপনার এলাকাতে আইতাম আর থাকতাম, আমার তো এই মুখ আর নাই। আমি নিজে আমার নিজেরে ধ্বংস করে দিয়েছি, আমার তো আমার আর কোনো মুখ নাই। আমি যাইব গিয়া।
তো ঠিক আছে বা, তাই তো যাইবা গিয়া, আর তোমার বইনের সংসারের কথা চিন্তা করতে হইব, যে একটা ওইবার হইছে এটা লইয়া আর চিন্তা করিও না। আর তাই যখন তার দোষ স্বীকার করছই, আর তাই আর তোমার বাড়িতে আবার তো আইতা নাই, এগুলো মন থেকে বাদ দাও, বাদ দিয়া সুন্দরভাবে চলো। আর আমার একটা প্রোগ্রাম আছে, আমি যাওয়ার লাগে।
জি।
তা ঠিক আছে, সব ভালো থাকো।
কথাটা মনে রাখিও।